সুলাইমান চ্যালেঞ্জ দেবে আছে না ভাই, আজ পর্যন্ত লোকাল জিনিস বেশি নেই, কাস্টমার আল্লাহর রহমতে ভালো সুনাম করে ভাই, একদম পিওর ভাই, মাল দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, জিনিস হান্ড্রেড হান্ড্রেড হবে। আচ্ছা জি
রয় মানিক আছে না, কৃষি চিত্র চিত্রপুরী, উনি কিন্তু বড় বড় খামারে প্রোগ্রাম করে।
জি রয় মানিক স্যার, জি জি।
ওই বড় বড় খামারেরা কি কয় জানেন, যে ভাই কাস্টমারকে বলে যে ভাই আপনারা দেখে শুনে বকনা ভালো বাচ্চা বকনা কেনেন।
কেন বলে এই জিনিসটাকে বুঝতে হবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি ভাইরাল সোলায়মান ভাইয়ের খামারে, জার্সি বকনার টপ বিক্রয় কেন্দ্র বলা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো বেচা কিনা দিচ্ছে ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত তো আমরা গত সপ্তাহে মানে তিন চারটা দেখা গেলাম।
গত সপ্তাহে তিনটে দিচ্ছেন ভাই, আসলে তিনটে বিক্রি হয়েছে, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে ভাই কথা না বললে নয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা
সেটা হচ্ছে কি আমি বলি, যখন আপনারা ভিডিওগুলো ছাড়েন, আমরা ভিডিওগুলো দেখাই, এই ভিডিও এই বকনাগুলো বিক্রি না হলে পরবর্তীতে দিলে কিন্তু কাস্টমার বোঝে যে এই বকনাগুলো বিক্রি হয় নাই, আবার দিছে।
জি জি অবশ্যই ভাই, রিপিট রিপিট বকনা আসলে বোঝা যায়।
এই কাস্টমাররা কিছু কিছু কাস্টমার কয়েকটা কাস্টমার করছে কি ভাই, মনে করেন যে বকনা দাম দর সব ঠিক করে, আল্লাহর কসম মায়ের কসম বুঝছেন ভাই, আমি নামাজ পড়ে এসে আপনাকে বায়না দিয়ে দিচ্ছি, এরকম কয়েকটা কাস্টমার আমার সাথে এরকম করছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য কিন্তু পরবর্তীতে আর হয় না বিক্রিগুলা।
ভাই এই গরু কিন্তু দুই তিন দিন গেলে কিন্তু আর বিক্রি হয় না।
জি জি জি, ব্যবসায়ীদেরকে একটা ধরা খাওয়ানো অবশ্যই।
আমি বলি ভাই শোনেন, তারপর এক প্রবাসী ভাই উনি আমার কাছে এর আগে পাঁচটা বাচ্চা নিছে, পাঁচটা নেওয়ার পর ওই তিনটে বাচ্চা একসঙ্গে উনি নিয়ে নিছে ভাই, একজনই তিনটে নিয়ে নিছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনই তিনটা নিয়ে নিয়েছে। মাশাআল্লাহ। পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে বকনা জার্সি নিয়ে মোটামুটি আপনারাই।
ভাই মনে করেন পাবনা জেলার মধ্যে জার্সির ভাইরাল আমি সুলাইমান।
আচ্ছা, এক নম্বরে যদি কেউ হান্ড্রেড জার্সি খুঁজতে চায়,
হ্যাঁ, আমি প্রথমে ভাঙ্গুড়ার মধ্যে জার্সি বকনা নিয়ে আসি, আজ পর্যন্ত কেউ কিন্তু কয়েকজন আইছে ভাই, কয়েকজন।
আচ্ছা বকনার ব্যবসায়ী তো খুব বেশি না।
হ্যাঁ
আচ্ছা, তো যারাই বকনা কিনবেন কোয়ালিটি দেখে জিনিস কিনতে হবে।
অবশ্যই ভাই, মেইন হচ্ছে জাত, সেটা গাভী হোক বকনা হোক, এটা ছাগল কিনতে গেলেও জাত ধরে কিনতে হয় ভাই, একটা মুরগি কিনতে গেলেও জাত ধরে কিনতে হয়, দেশি না করাস না কি আছে এটা বুঝতে হবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তা না হলে তো ফিউচার নাই ভাই। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই।
তাহলে অবশ্যই আমার কাস্টমার একটা কথাই বলবো যে ভাই আপনার সব সময় এত ভিডিও গুলো দেখেন, সব সময় খালি লাল হলে যে জার্সি হয়, বিস্কুট কালার হলে যে জার্সি হয়, এমন কোনো কথা, কালারে কোনো যায় আসে না ভাই।
না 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 ভাই।
আপনার দেখতে হবে ওর জাতটা কি, ওর বৈশিষ্ট্যটা কি।
আচ্ছা, কোয়ালিটি কি, ভিতরে কি কি বৈশিষ্ট্য আছে, কোথাও কম্বল ঝুলতেছে কিনা, কোথাও নাভিটা বড় কিনা।
হ্যাঁ এইগুলো এইগুলো বৈশিষ্ট্য দেখে আপনি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি এইগুলো দেখে যদি সংগ্রহ করেন, আল্লাহ জানে বাঁচা রাখলে গাই গরু গরু বকনার সারে জীবনে লস নাই ভাই।
দেখাতে পারবো কত পিস?
অনলি এক পিস ভাই, এক পিস।
আজকে শুধু এক পিস। আচ্ছা
এই সকালবেলা সংগ্রহ করছি, আপনি ফোন দিছি ভাই।
আচ্ছা, তাতে কি জাত?
ভাই যাতে সুলাইমান চ্যালেঞ্জ দেবে না ভাই, আজ পর্যন্ত লোকাল জিনিস বেশি নেই, কাস্টমার আল্লাহর রহমতে ভালো সুনাম করে ভাই, একদম পিওর ভাই, মাল দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, জিনিস হান্ড্রেড হান্ড্রেড হবে। আচ্ছা, তো চলেন আগে মালি আগে দেখেন।
জিনিস দেখাবো, কি বৈশিষ্ট্য বলবো, কি জাত, কতটুকু পারছেন না না আছে না আছে, সবকিছু একটু জানাবো ভাই
আচ্ছা, একটাই যেহেতু বাচ্চা, এ টু জেড খুঁটিনাটি, একটা জিনিসও যেন মিস্টেক না হয়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
চলেন বাচ্চাটাকে দেখ।
চলেন ভাই।
আজকের প্রতিবেদনে তো একটা বাচ্চাকে আমরা দেখাবো, টোটালি একদম স্পেশাল কালার না?
জি ভাই, জি জি, একদম স্পেশাল বকনা মানে কি ভাই, একদম এ গ্রেডের একদম।
আচ্ছা, পুরাই তো ভাই একদম লালটে কালার আর কফি কালারের একটা মিশ্রণ।
হ্যাঁ, এটা খুবই হাই পার্সেন্ট একটি জার্সি বকনা ভাই।
আচ্ছা ভাই, তলার বাটের নিচ দিয়ে হালকা একটু সাদা সাদা ব্যাপারগুলো কিন্তু দেখতেছি কালারে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো জার্সি আর ফ্রিজিয়ান একটু মিশ্রিত আছে ভাই।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স।
জি জি, আমার লাইফে কোনোদিন আমি এত বড় জার্সি আর ফ্রিজিয়ান এত হাই কোয়ালিটি বকনা জীবনে ভাই কালেকশন করতে পারিনি।
আচ্ছা, দুই, তবে কোনো নাভি কম্বল চোট এসব কোনো ব্যাপার নাই।
এক বিন্দু থাকলে গরু মাংনা দাম দেবে, একটা টাকা নেবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই যে কোয়ালিটি দেখতেছি মানে বডি বডি মিলে অনেক বড় সড়ো হয়ে উঠছে।
ওর মাথা শেপ দেখান, ওর মাথা পুরো অরিজিনাল জার্সি মাথা ভাই।
আচ্ছা, দেখি একটু ভালো করে নিজের মতো করে ধরে দেখান আমাদের।
হ্যাঁ, এই দেখেন ওর মাথাটা দেখেন, ওর মাথা দেখেন এনে কতটা গর্ত, দুই আল ডিম রাখা যাবে ভাই।
মাশাআল্লাহ, একদম জার্সি মাথা না?
দেখেন কতটা গর্ত।
আচ্ছা মাশাআল্লাহ
আর এই দেখেন, এই দেখেন জুটি আছে দেখছেন, এই যে জুটিও আছে ভাই, এই যে হ্যাঁ এইখানে দেখছেন উড্ডার মতো কিন্তু, আর এই জায়গায় কিন্তু জুটি আছে দেখছেন।
মাশাআল্লাহ, ঝুটির মতো ব্যাপারগুলো আছে। আচ্ছা, তারপর কান টান মিলায়ে,
চোখগুলো দেখেন বড়, আর কানগুলো দেখেন একদম এক মুষ্টির মধ্যে বাইরে আটিয়ে যায়, এক মুষ্টির মধ্যে।
আচ্ছা এগুলাই হচ্ছে জাত বাচ্চার বৈশিষ্ট্য না ভাই?
হ্যাঁ, দাঁত বাতারা এরকম থাকা লাগবে ভাই, চামড়া এরকম থাকা লাগবে, হ্যাঁ এরকম বলা লাগবে।
ধরা মাত্র বলে আসতে হবে। দেখি আরেকটু পিঠের উপর থেকে টান দেন, ভালো করে দেখাই আমরা।
এই দেখেন, জেনে টান দিবেন ভাই, এই দেখেন একদম বলে আসছে, বিশাল গরু হবে ভাই, অনেক বিগ বিগ গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ধরা মাত্রই বলে আসতেছে না? আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, এখনো তো হাইট কম না, বকনা অনুযায়ী হাতে পায়ে অনেক লম্বা ভাই।
জি ভাই জি, এই দেখেন, এই যে ব্যান গুলো দেখেন, মনে হয় ছয় মাসের গাভীন হয়ে গেছে ভাই, ব্যান গুলো দেখেন, এই দেখেন
আচ্ছা দেখি জায়গা টায়গা গুলা, মাশাআল্লাহ একদম পাতলা চামড়া মনে হচ্ছে না?
খুবই পাতলা ভাই, খুবই চামচোচা পাতলা।
আচ্ছা, একদম সাইড থেকে বলে বলে আসতেছে। তলা বাটের কোয়ালিটি কেমন?
জি জি জি, তলাবারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর তলা ভাই, মনে হয় আপনার দুই দুই তিন কেজি তলা এখনই আছে ভাই।
একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ভাই।
পিসাবের দাঁড় থেকে, পিসাবের দাঁড় থেকে তলা নামবে ভাই।
আচ্ছা, একদম র্যাকটা নামা শুরু হয়েছে।
এই দেখেন, দেখছেন, এই দেখেন তলাটা দেখছেন, খুবই সুন্দর তলা ভাই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর থোপা ধরা একটা পালা। মাশাআল্লাহ, চারটা নিপিলও তো ভাই একদম স্কোয়ার।
এর মতো আর তলা হয় না ভাই। চার দিয়ে নিপিলে যে ভালো করে দেখান কি নিপিল কি, চার দিয়ে ভাই, চার দিয়ে নিপিল, চার দূরত্ব কত দেখছেন।
আচ্ছা, এগুলো যখন
এ পাশেও দেখান, এ পাশে দেখেন রক কি মোটা ভাই, খালি গল্প না, জিনিসই প্রমাণ।
দেখি এ পাশের রকটা, আচ্ছা দেখি জায়গাটা একটু টান দেন, আমরা একটু দেখাই দেই। এ পাশের রক
এই দেখেন, এই দেখেন রক, এই দেখেন, এই দেখেন পাইপের রক কোনে চলে আসছে দেখছেন, এই দেখেন।
শির জায়গা শুরু হয়েছে অলরেডি না?
হ্যাঁ, শির জায়গা শুরু হয়ে গেছে। আমি কিন্তু লুজ দিয়ে ধরছি ভাই, কারণ গরু বাছুরকে আমি কষ্ট দেইনি ভাই।
আচ্ছা, তো যারাই কিনবেন ভাই, আসলে ছোটবেলা থেকে কিন্তু কিছু কিছু র্যাক স্পষ্ট ফুটে ওঠে।
হ্যাঁ, এক বিন্দু নাভি কম্বল থাকলে গরু আমার ভাই, একটা টাকা নেবো না ভাই।
আচ্ছা আচ্ছা, সেদিক থেকে শতভাগ গ্যারান্টি।
পিছনের শেপটা দেখেন, ক্যামেরা সোজা করেন, পিছনের শেপটা দেখেন যে আমার গরুটা একদম স্ট্রেট সোজা আছে কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা, পিছন থেকে একদম বরাবর স্ট্রেট না?
হ্যাঁ দেখেন একদম স্ট্রেট দেখেন, ডাবল বডি কিনা দেখান, বডিটা ডাবল না সিঙ্গেল,
না, মাজা মাজাটা যেরকম বেশ ভারী, পিছনটাও কিন্তু বরাবরই একদম স্ট্রেটের মতো।
অনেক ভারী ভাই।
আচ্ছা, তো এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা বয়স আপনার দুই মাসের বীজ দেওয়া আছে ভাই, দুই মাসের বীজ দেওয়া আছে, কাঠ আছে আমার কাছে।
রানিং দুই মাসের বীজ দিয়ে আছে। আচ্ছা, কার্ড আছে,
হ্যাঁ, গত সপ্তাহে যে প্রোগ্রাম করে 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 গেছেন আল্লাহর মতো সব কাছে হয়ে গেছে ভাই।
সব বিক্রি শেষ।
জি ভাই জি,
আচ্ছা, তো এটার এই বীজেরটা বিষয়টা হচ্ছে কার্ড দেখে তারপরে যাচাই করে নিবে।
হ্যাঁ অবশ্যই, প্রয়োজন হলে আমার খামারে আসবে, যেখান থেকে আমি সংগ্রহ করছি ভাই, আমার বুকে যদি বল থাকে ডাইরেক্ট ওনার খামারে নিয়ে যা দেখা নিয়ে আসবো যে এই খামার থেকে সংগ্রহ করে নিয়েছি, আপনি নিজে যান, যা যাচাই বাছাই করেন, সমস্যা নাই ভাই।
জি আচ্ছা, আমরা আচ্ছা ভাই, যেহেতু বড় সড়ো হয়ে গেছে বাচ্চা, অনেকেই ভাই ক্যামেরার ভিডিও তো বুঝতে পারে না।
জি জি। আবার ভাই দাঁত হয়েছে নাকি দেখা দেন, দাঁত হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই দাঁতটা ধরেন তাহলে।
আবার অনেকে বলে যে বিশাল গরু ভাই দাঁত হয়েছে কিনা, ওর ফাঁসা হয় নাই এখনো ভাই, এই দেখেন ফাঁসা শুদ্ধ হয় নাই, দেখছেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা আচ্ছা, মানে একদম সবগুলা ছোট ছোট দাঁত, একদম স্পষ্ট করে দেখে আমরা ভালো করে ধরেন। মাশাআল্লাহ, দেখছি, ছেড়ে দেন। এটাই হলো বড় ব্যাপার, জাত বাচ্চা এরকমই হবে।
হ্যাঁ, আর ওর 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 যে কপালে একটা দেখেন যে অরিজিনাল জার্সি যে পার্সেন্টেজ বেশি থাকলে যে কপালে এইখানে কালো থাকে, দেখছেন কালোর র্যাকটা কিন্তু খুবই সুন্দর, এইখানে চোখদের এইখানে পুরো কালো, এইখান দিয়ে লালটা সাইজ, দেখছেন খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা, পার্সেন্টেজে কোনো কমতি নেই। সর্বোপরি সর্বোপরি কথা হচ্ছে পার্সেন্টেজে কোনো কমতি নেই। আচ্ছা, বড় বাচ্চা, আমরা একটু হাইটটা দেখানোর ব্যবস্থা, হাইটটা আগে একটু দেখাই।
জি ভাই, কোনো আল্লাহর মধ্যে কোনো কমতি নাই ভাই।
প্রায় কাঁধ পার করে ফেলছে, মাথা ছুঁই ছুঁই একটা ব্যাপার।
ভাই এ গরু এ গরু মনে করেন কাছে এসে দেখলে কা মন ভরি ভাই, ক্যামেরা ছোট দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, না এর জন্য পায়ে থেকে মাথা অব্দি দেখাই দিছি।
গরু আসলে লিগেল বিশাল গরু ভাই।
তো ভাই এটার এই অবস্থায় ভাই মায়ের দুধের রেকর্ড কি জানেন, এটা কি বলবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, ওর মা দুধের রেকর্ড জানি গা, আমি বকনা সংগ্রহ করি ভাই।
আচ্ছা, কেমন ছিল মায়ের দুধের রেকর্ড?
আর দুধের রেকর্ড ছিল আপনার আটত্রিশ লিটার পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত ছিল মায়েরই দুধের রেকর্ড।
জি জি জি।
আচ্ছা, তো এটাতে ভাই এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
আপনার প্রথম বিয়ানে সর্বনিচে ছাব্বিশ কেজি দুধ থাকবে ভাই।
পঁচিশ ছাব্বিশ প্রথম রাউন্ডে সর্বনিচে আর কি। আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটার একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
জি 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 জি। ভাই দাম চালে দেড় লক্ষ টাকা ভাই, চা চাই বাদ, আমি চাই নে ভাই, চাই নে, চা চাই বাদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, একবারে পঁচিশ।
চা চাইয়ের হিসাব বাদ ভাই। আচ্ছা, একদম ফাইনাল বলেন লাস্ট কত? এক লক্ষ পঁচিশ।
মাংস বেচবো এক লাখ দশ হাজার, ওর শরীরে যে মাংস আছে মাংসের দাম এক লাখ দশ।
আচ্ছা, সেই হিসাব করতে গেলে তাহলে তো আজকে বকনা পাচ্ছে মাংসের দামে ইনশাল্লাহ।
হ্যাঁ মাংসের দামে পাবে ভাই, মাংসের দামে।
আচ্ছা, যারাই কিনবেন,
যা আমার কথা শুনুন, জাত দেখবে, জাত অরিজিনাল কিনা, জার্সি ফিজেন আমি বলছি করাস ভাই, আমার কথা দিলে এক বিন্দু মিথ্যা কেউ ধরা দিতে পারে।
জি আচ্ছা আচ্ছা,
আপনি প্রতিবেদন সাক্ষী, গরু মাং না, একটা টাকাও নেবো না, একটা টাকাও নেবো না ভাই।
এক টাকাও নেবেন না। আচ্ছা, তো যারাই কিনবেন অবশ্যই সকল কিছু নিজের মতো বিবেচনা করবেন।
আরো সরাসরি আসলে সর্বোচ্চ ভালো হবে ভাই, সরাসরি আসে তো কেউ দেখে নিতে পারে, আমি মনের কাছে ভালো লাগবে ভাই।
একটু একটু কথা বা সম্মানের জায়গায় কি থাকতেছে খুব?
হালকা সম্মান করো ভাই, এক্সেস বেশি দামাদামি করলে আমার কাছ থেকে গরু নিতে পারবে না ভাই, খুব খুবই সীমিত।
আচ্ছা, সম্মানের জায়গাটা খুবই সীমিত। যদিও ভাই ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
Zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় তো।
আমার বাসার খামার একসাথে, যে রাত রাত দিন নাই, যে কোনো টাইমে ফোন দিবে দেখাতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে এই বকনা নিয়ে যদি কোনো মেসেজ।
বকনা বল শোনেন, বকনা হচ্ছে একটা চারা ভাই, যারা বাজেট কম, গাভীর মনে করেন বাজেট কম আর বেশি সেটা প্রশ্ন না, বিষয়টা হচ্ছে কি, যারা নতুন উদ্যোক্তা যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু বকনা নিয়ে শুরু করলে সর্বোচ্চ বেটার।
জি জি শিখার অনেক কিছু থাকে ভাই যেগুলো বকনাতে সম্ভব। জি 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 জি
কারণ যারা নতুন উদ্যোক্তা কিছু কিছু গাভী কিনে এমন ধরা খাইছে ভাই, ফোনও আসে কয় যে ভাই পঁচিশ কেজি তিরিশ কেজি দুধে, ভাই আপনি জানেন না বকলম, আপনি পঁচিশ কেজি তিরিশ কেজি দুধের গরু কিনতে চান আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে কিনে ম্যাচটা যায় শেষ।
জি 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 আচ্ছা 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 ভাই বাংলাদেশের জি জি
তাহলে আপনি বকনা কেনেন ভাই, আপনি বকনা কেনেন, কষ্ট করে দুই বছর এক বছর পালেন, দেখেন ওই তিন লক্ষ টাকার গাভীর চেয়ে ভালো হবে ভাই।
জি আচ্ছা, আর আমি একটা কথা বলি, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গায় যদি আপনি সুযোগ তৈরি না করে দেন আপনাকে ধরা খাইতেই হবে সুযোগ করে দিলে।
ভাই রয় মানিক আছে না, কৃষি চিত্র চিত্রপুরী, উনি কিন্তু বড় বড় খামারে প্রোগ্রাম করে।
জি জি রয় মানিক স্যার। জি জি
ওই বড় বড় খামারেরা কি কয় জানেন, যে ভাই কাস্টমারকে বলে যে ভাই আপনারা দেখে শুনে বকনা ভালো বাচ্চা বকনা কেনেন।
কেন বলে এই জিনিসটাকে বুঝতে হবে।
হ্যাঁ কেন বলে এটা বুঝতে হবে মানুষের।
আচ্ছা, তারপরে কেন আপনার ডিসিশন নেওয়া উচিত খামারের দিকে ঝোঁকার।
হ্যাঁ
আচ্ছা সোলায়মান ভাই, আর কথা বাড়ালাম না, আবার নতুন চমক নিয়ে তো আবার আসতে হবে নতুন কালেকশন, তখন কথা হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।